আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। আমি আছি আপনাদের সাথে AI RAKIB. আজকে আপনাদেরকে মেসেঞ্জারে এবং ফেসবুকে আপনি যাদেরকে ব্লক করেছেন আপনি তাদেরকে চাইলে এক ক্লিকে সবাইকে আনব্লক করতে পারেন। আমরা অনেক সময় দেখতে পাই না আমরা কয়জনকে ব্লক করি, আজকে আপনাদেরকে সেই কাজটি দেখাবো। সেই কাজটি করতে হলে আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই। আপনারা সর্বপ্রথমে ফেসবুক লাইটটিকে ওপেন করে নেবেন। আমি ফেসবুক লাইটটিকে ওপেন করে দিলাম। ফেসবুক লাইটটিকে ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখবেন একটি থ্রি ডট আইকন আছে, আপনি এই থ্রি ডট আইকনের উপর টাচ করবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে দেখেন আপনাদের সামনে যদি এই সেটিং অপশনটি না আসে তাহলে অবশ্যই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটি আসবে। তারপরে আপনারা এই সেটিং অপশনে চলে আসবেন। আমি সরাসরি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে স্ক্রল করে একটু নিচে যেতে হবে। ওই দেখবেন এখানে দেখেন একটি আইকন আছে লগ ইন। আপনার এই লগ ইন যে উপর টাচ করে দিবেন। আমি এই লগ ইন উপর টাচ করে দিলাম। লগ ইন উপরে টাচ করে দেওয়ার পরে দেখেন আমার এখানে অসংখ্য মানুষ এই দেখেন ব্লক করা আছে। আমি তাদেরকে সবাইকে ব্লক করে দিচ্ছি। আপনি চাইলে এদেরকে আনব্লক করতে পারেন। আমি এদেরকে সবাইকে ব্লক করে দিচ্ছি। এই দেন আপনি কীভাবে আনব্লক করবেন এই যে আমি আপনাকে দেখাচ্ছি। আপনারা এই দেন আনব্লকের উপর টাচ করবেন। আনব্লকের উপর টাচ করার পরে এই দেখেন এখানে একটি অপশন এসেছে, আবার এসেছে আনব্লক। আপনি এই আনব্লকের উপর টাচ করলেই আপনার এদিকে আনব্লক হয়ে যাবে। এই দেখেন আমার এটি আনব্লক হয়ে গেছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটি আইডি আনব্লক করে দেখাচ্ছি। আমি এই দেন এই আইডির উপর টাচ করে দিলাম। তারপরে আবার এই আনব্লকের উপর টাচ করে দেবেন। আপনারা এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনার আইডিকে আনব্লক হয়ে যায়। দেখেন আইডিটি আনব্লক হয়ে গেছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।